যারা আমরা সি ইউনিট থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিব তাদের হিসাব বিজ্ঞান থেকে যে ধরনের এমসিকিউ আসে সে নিয়ে আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটি এমসিকিউ আলোচনা করব যেটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউটি আপনাদের সিইউতে এসেছিল, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছিল। তারপরেও যারা আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিব তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করেন। আরেকটি বিষয় হচ্ছে এই এমসিকিউটি কোথা থেকে এসেছে সেই অধ্যায় সম্পর্কে আপনাদেরকে খুব ভালোভাবে নলেজ রাখতে হবে, কারণ এই অধ্যায় থেকে অবশ্যই একটি এমসিকিউ আপনারা পেতে পারেন। আমাদের এই এমসিকিউটি এসেছিল আপনাদের যে ব্যয় ও ব্যয়ের শ্রেণী বিভাগ নামের একটি টপিক দেওয়া আছে হিসাব বিজ্ঞানে, এ সম্পর্কে আপনাদেরকে অবশ্যই ধারণা নিতে হবে। ব্যয় ও ব্যয়ের শ্রেণী বিভাগ, দেখেন এই অধ্যায় সম্পর্কে অবশ্যই একটু ধারণা নেবেন, তাহলে আপনারা অবশ্যই এই এমসিকিউটি সমাধান করলে বুঝতে পারবেন। দেখেন এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব। এখানে বলছে জানুয়ারি মাসে 100 ইউনিট ইলেকট্রিসিটি বিল 1200 টাকা এবং ফেব্রুয়ারি মাসে 120 ইউনিটের ইলেকট্রিসিটি বিল 1340 টাকা। ইলেকট্রিসিটি বাবদ মাসিক স্থির খরচের পরিমাণ কত? অনেকে এই এমসিকিউর জন্য কমেন্ট করে জানিয়েছেন। দেখেন এখানে আপনাকে বলছে যে স্থির খরচের পরিমাণ কত। তো আমরা সকলে জানি স্থির খরচের পরিমাণ হচ্ছে একটি উৎপাদনের পরিমাণ বৃদ্ধি বা হ্রাস পাওয়ার সাথে সাথে যে ব্যয়ের পরিমাণ সবসময় স্থির থাকে, অর্থাৎ বাড়েও না কমেও না, তাকে স্থির খরচ বলে। আমরা এটি সকলে জানি। উৎপাদন যাই হোক না কেন আমাদের যে ব্যয়গুলো সবসময় স্থির থাকবে তাদেরকে আমরা স্থির খরচ বলে থাকি। তো দেখেন আমরা এখন এই প্রশ্নটি কিভাবে সমাধান করতে পারি। দেখেন আমাদের জানুয়ারি মাসে 100 ইউনিট ইলেকট্রিসিটি বিলের পরে টাকার পরিমাণ কত? 1200 টাকা। অর্থাৎ আপনি 100 ইউনিট ইলেকট্রিসিটি বিল ব্যবহার করবেন, 100 ইউনিট ব্যবহার করবেন, যার টাকার পরিমাণ হচ্ছে 1200 টাকা। এরপরে বলছে ফেব্রুয়ারি মাসে 120 ইউনিট, ফেব্রুয়ারিতে আপনি কত ইউনিট ইউজ করছেন সেটি হচ্ছে 120 ইউনিট আপনি ইউজ করছেন। এখন তার টাকার পরিমাণ ছিল কত? তার টাকার পরিমাণ ছিল আমাদের 1300 টাকা। দেখেন এখন 100 ইউনিট যখন ছিল তখন আমাদের ছিল 1200 টাকা, আর 120 ইউনিট যখন হয়েছে তখন হয়েছে আমাদের 1340 টাকা। তাহলে আমরা এখানে অতিরিক্ত কত ইউনিট ব্যবহার করি? অতিরিক্ত 20 ইউনিট ব্যবহার করি, আর অতিরিক্ত টাকার পরিমাণ কত ছিল? 140 টাকা। তাহলে দেখেন এখন আমাদের 20 ইউনিট হচ্ছে অতিরিক্ত এবং আমাদের টাকা হচ্ছে 140 টাকা অতিরিক্ত। এখন আমরা যদি এখানে একটা জিনিস খেয়াল করি, আমাদের এখানে অতিরিক্ত টাকা হচ্ছে 140 আর 20 ইউনিট হচ্ছে আমাদের এখানে কি ব্যবহার করছে আমরা অতিরিক্ত। যদি আমরা দুইটিকে ভাগ করি, ভাগের কাজ কিভাবে করবেন দেখেন 0 0 কাটা যাবে, 7 দুগুণে 14, তাহলে আপনাদের এখানে প্রত্যেক ইউনিটে ব্যবহার হবে কত টাকা করে? 60 টাকা করে। তাহলে প্রতি ইউনিটের দাম কত? 60 টাকা। এখন আসেন আমাদেরকে এখানে যে বিষয়টি খেয়াল করতে হবে, আমরা এখন এতটুকু পর্যন্ত বুঝতে পারছি। এখন আমাদের এখানে 100 ইউনিটের অরিজিনাল টাকা কত হবে? দেখেন আমাদের এক ইউনিটের টাকা হচ্ছে 60 টাকা, আর আমরা জানুয়ারিতে ব্যবহার করি 100 ইউনিট, তাহলে হবে এখানে 700 টাকা। এরপর আমাদের এখানে দেখেন পরবর্তী মাসে আমরা ফেব্রুয়ারি মাসে আমরা কি করি, 120 ইউনিট ব্যবহার করি, যার প্রত্যেক ইউনিটের দাম হচ্ছে 60 টাকা। যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে আসবে 840 টাকা। আপনারা গুণ করে নেবেন আর কি, এখানে 7 দ্বারা এটাকে গুণ করবেন, শূন্য এখানে বসাবেন, 7 দুগুণে 14, তারপর হচ্ছে 7 থেকে 7, হাত রেখে 7 এখানে যোগ করলে 8 হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি খেয়াল করি দেখেন, আমাদের এখানে জানুয়ারি মাসে 100 ইউনিটের দাম তারা কত দিয়েছে? 100 ইউনিটের দাম দিয়েছিল তারা 1200 টাকা। কত টাকা? 1200 টাকা। তাহলে এখানে আমাদের দেখেন এখানে বাড়তি আছে কত? 500 টাকা। এরপরে আমরা 120 ইউনিট যখন ব্যবহার করি তার অরিজিনাল টাকা কত? 840 টাকা। কিন্তু আমাদের 120 ইউনিটের ইলেকট্রিসিটি বিল কত টাকা নিয়েছে তারা? 1340 টাকা। তাহলে এখানে তারা বাড়তি নিয়েছে কত? 500 টাকা। দেখেন এই 500 টাকা আপনাকে কিন্তু জানুয়ারিতে যেমন আমরা 500 টাকা বাড়তি দিয়েছি, ঠিক ফেব্রুয়ারি মাসে আমরা 500 টাকা বাড়তি দিয়েছি। তাহলে আমরা এখান থেকে কি বুঝি? আমাদের উৎপাদন মানে আমাদের ব্যয় যতই হোক না কেন আমাদেরকে প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণ একটা বিল পে করতে হবে তাদেরকে, তা হচ্ছে কত? 500 টাকা। জানুয়ারিতে 500 টাকা আমরা অতিরিক্ত দিয়েছি, আবার আমরা এখানে ফেব্রুয়ারিতেও সেম আমরা 500 টাকা এখানে দিয়েছি। এই 500 টাকা আমাকে প্রত্যেক মাসে দিতে হবে, মানে এটা আমার জন্য একটা স্থির খরচ। তার মানে আমাদের এখানে অপশন হবে বি নাম্বারটি, যেটা আমাদের জন্য স্থির খরচ হিসেবে গণ্য হবে। আশা করি আপনারা এমসিকিউটি বুঝতে পারছেন।